গত মৌসুম থেকে সৌদি লিগে চলছে তারকা ভেড়ানোর জমকালো আয়োজন। সর্বশেষ নেইমার আগে এই লিগে পাড়ি জমিয়েছেন রোনালদো, বেনজেমা, কান্তে, সাদিওদের মতো তারকারা। একরকম আঙ্গুল ফুলে কলা গাছে রূপ নিয়েছে এখন সৌদি ক্লাব ফুটবল। তবে হুট করে কেন অর্থের লোভনীয় সব প্রস্তাব দেখিয়ে তারকা দলে ভেড়াচ্ছে সৌদি আরব, আর এত অর্থ বিনিয়োগই বা করছে কে? এমন সব অসংখ্য প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কথায় আছে, যার কর্ম তারে সাজে, অন্য কারো লাঠি বাজে। তবে ঠিক কী কারণে সৌদির লিগ লাঠি বাজাচ্ছে ফুটবল দুনিয়ায়, আর কেনই বা তারকা ফুটবলার ভেড়াতে যে কোনো শর্ত সৌদি আরব মানতে চায়? ক্লাব ফুটবলের স্বর্গরাজ্য বলা হয় ইউরোপকে, আর এই ইউরোপ থেকে এ যাবৎকালে অসংখ্য কীর্তিমান ফুটবলারের জন্ম হয়েছে, তারকা খ্যাতি কুড়িয়েছে। তবে এবার হুট করেই যেন সবকিছু এলোমেলো করে দিল সৌদি আরব। একের পর এক তারকা ফুটবলারদের অর্থের লোভ দেখিয়ে দলে ভেড়ানোর নতুন কৌশল রপ্ত করেছে দেশটির ফুটবল লীগ। তবে প্রশ্ন হচ্ছে, এত এত টাকা কোথা থেকে পাচ্ছে দলগুলো? একটু খতিয়ে দেখলেই বোঝা যাবে আঙুল ফুলে কলাগাছটা হওয়ার পেছনে কাজ করছে দেশটির প্রিন্স। মূলত ফুটবলে বিনিয়োগ করার জন্য সৌদি আরব কর্তৃপক্ষকে বিশাল অঙ্কের এই অর্থ দিচ্ছেন পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড, যা কিনা বিশ্বের ষষ্ঠ সার্বভৌম সম্পদশালী তহবিল এটি। দেশটির গভর্নর এটির তত্ত্বাবধান করেন। দেশটির বর্তমান crown prince Mohammed bin Salman এটি পরিচালনা করেন। তহবিলটি সৌদির ভেতরে 60% কার্যক্রম পরিচালনা করে। দেশটির ব্যবসা বাণিজ্য, রিয়েল এস্টেট, ট্যুরিজম খাতে এটি বিনিয়োগ করে। তবে এবার প্রশ্ন, ঠিক কী কারণে এত বিনিয়োগ করছে দেশটি? এর পেছনে স্বার্থটাই বা কী? তবে তার উত্তর পেতে কিছুটা পিছনে তাকাতে হবে, কেননা এর সাথে জড়িত দেশটির রাজনীতি। মূলত সৌদি আরবের বিরুদ্ধে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। 2018 সালে সাংবাদিক জামাল খাসোগি হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যা আরও জোরালো হয়। তার উপর ইয়েমেনেও হত্যা, ধর্ষণে মদদ দেওয়ার অভিযোগ ওঠে সৌদির বিরুদ্ধে। সঙ্গে নারী স্বাধীনতা, শ্রমিক নির্যাতন ও কঠোর শাস্তির বিধানের কারণে সমালোচিত হয় রাষ্ট্রটি, যে কারণে বিদেশিরা বিনিয়োগ স্থগিত ও প্রত্যাহার করার ঘোষণা দেয়। আর ঠিক এ কারণেই সৌদি আরব ইমেজ সংকটে পড়ে যায়। মূলত এই ইমেজ ফিরিয়ে আনতে দেশটির প্রিন্স ফুটবলকে বেছে নেন। এমনকি বিষয়টি নিশ্চিত করেছে জনপ্রিয় সংবাদ মাধ্যম the guardian. তারা তাদের প্রতিবেদনে সরকারের ভাবমূর্তি সমন্বিত করার কথা বলছে, যা আগেই উল্লেখ করা হয়েছে। ক্রীড়া মাধ্যম দিয়ে ওই ভাবমূর্তি উজ্জ্বল বা সমন্বিত করার মিশন হাতে নিয়েছে রাষ্ট্রটি। মানবাধিকার নিয়ে কাজ করা সংস্থা Grand Liberty, Amnesty International, Human Right Watch যেটাকে বলছে স্পোর্টস ওয়াশ, অর্থাৎ ক্রীড়া মাধ্যম ব্যবহার করে রাষ্ট্রের ইমেজ ধোলাই করার চেষ্টায় ফুটবলকে বেছে নিয়েছে দেশটি। কেননা ফুটবলকে ঘিরে ভিন্ন একটা আবেগ কাজ করে ভক্তদের, আর ঠিক সে কারণেই অর্থের সব লোভনীয় প্রস্তাব দিয়ে তারকা দলে ভিড়িয়ে দেশের ট্যুরিস্ট সংকট এবং ভাবমূর্তি দুটি বাড়াতে চাইছে দেশটি।